নমস্কার, আজকে ধনুরাশির বিষয় নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালটি ধনুরাশির মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর হতেই চলেছে। দু হাজার পঁচিশ সালে ধনুরাশির মানুষরা কিন্তু একটু মিশ্র ফল এই দু হাজার পঁচিশে পাবে। বেশ কিছু জায়গায় ধনুরাশির মানুষরা কিন্তু অত্যন্ত শুভ ফল পাবে। বছরের বেশ কয়েকটি মাস এমন আসবে যেই মাসগুলো ধনুরাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত শুভ কাটবে। তবে বছরের কয়েকটি মাস এমনও আসবে যে ক্ষেত্রে কিন্তু ধনুরাশির মানুষরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে যাবে বা বেশ কিছু কমপ্লিকেটেড পরিস্থিতির শিকার হয়ে যাবে কিন্তু। তো আজকে কিছু ঘরোয়া উপায় বলবো, ঘরোয়া রেমেডি বলবো, ঘরোয়া টোটকা বলবো, যেই উপায়গুলি কিন্তু আপনি অবশ্যই যদি ধনুরাশির ব্যক্তি হন এই দু হাজার পঁচিশ সালে করুন এবং করার পর আপনি দেখুন দু হাজার পঁচিশ সালে কোনো বড় সমস্যা আপনাকে কিন্তু ছুঁতে পারবে না, খুব একটা বাধার শিকার কিন্তু আপনি হবেন না এবং অনেকাংশে আপনার সমস্যা কেটে গিয়ে আপনিও কিন্তু সুফল প্রাপ্তি করতে পারবেন। তাই আপনি যদি ধনুরাশির ব্যক্তি হন, আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখে আপনি প্রতিটা টোটকাকে একটি ডায়েরির মধ্যে লিখে রাখুন, কারণ দু হাজার পঁচিশ সালেতে এই টোটকাগুলি অত্যন্ত ভালো ফল দেবে কিন্তু অবশ্যই এগুলোকে মেনে রাখুন। তাহলে কি কি টোটকা? প্রথম যে টোটকা, খুব সামান্য সামান্য টোটকা এবং অনেক বড় বিজ্ঞান রয়েছে এর পেছনে। আপনি নিজের বাড়ির মধ্যে হলুদ কোনো ফুল গাছ কিন্তু অবশ্যই লাগান। আপনি নিজের বাড়ির মধ্যে দু হাজার পঁচিশ সালে কোনো স্থায়ী হলুদ ফুল গাছ লাগান। তবে এখানটা খেয়াল রাখবেন, গাঁদা ফুল গাছ কিন্তু লাগাবেন না। গাঁদা ফুলও তো হলুদ হয়, তাহলে আপনি মনে করবেন যে গাঁদা ফুল গাছ লাগালেও তো হয় না, গাঁদা ফুল লাগাবেন না, কারণ গাঁদা ফুল একটি সিজনের ফুল, মানে হয়তো এই শীতকালটায় হবে, তারপরে কিন্তু আর হবে না। না, এমন নয়, আপনি স্থায়ী কোনো হলুদ ফুল গাছ লাগান যেটা সারা বছর ধরেই হবে। তো এরকম কোনো ফুল গাছ কিন্তু অবশ্যই ভাবনা চিন্তা করে লাগাবার চেষ্টা করুন। দ্বিতীয় নম্বর যেটা, অবশ্যই কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক দিন স্নান করার সময়, স্নান করার পরে নিজের নাভির মধ্যে একটুখানি হলুদের ফোঁটা বা হলুদের টিপ বা একটু সাদা চন্দনের টিপ নিজের নাভির মধ্যে লাগাবার চেষ্টা করুন। পুরুষরা সাদা চন্দনের টিপ লাগাবেন এবং মহিলারা কিন্তু লাল চন্দনের টিপ লাগাবার চেষ্টা করুন। এতে আপনাদের কিন্তু বৃহস্পতি গ্রহটি অবশ্যই সুপ্রভাব দেবে এবং মঙ্গল গ্রহটিও কিন্তু আপনাদেরকে সুপ্রভাব অবশ্যই দেবে। যদি আপনি ধনুরাশির ব্যক্তি হন তাহলে পারে আমি জানি যে আপনি যথেষ্ট জ্ঞানী ব্যক্তি এবং আপনার জ্ঞানের বহু জায়গায় প্রশংসা করেই অনেকে। তাই আপনি একজন জ্ঞানী ব্যক্তি, আপনি একজন আধ্যাত্মিক মানুষ, আপনি আপনি অনেকটা ভগবানকে ভালোবাসেন। তাই আপনি কিন্তু অবশ্যই চেষ্টা করেন আপনার যেটুখানি আয়ত্ত, যেটুখানি আপনি পারবেন, আপনি কিন্তু দু চারটে বাচ্চাকে আপনি কিছু শেখাবার চেষ্টা করুন, কিছু ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করুন। এইটা সরাসরিভাবে একদম আপনার জীবনকেও চেঞ্জ করবে। শুধুমাত্র সেই উপদেশ পেলে সেই মানুষটার কি ভালো হবে সেটা পরের কথা, আপনি তাকে ভালো উপদেশ দিন, কিন্তু এর কঠিন বিজ্ঞান রয়েছে। গ্রহদেরকে নিয়ে যখন আমরা অ্যাস্ট্রোলজিক্যালভাবে কিন্তু মানে বিভিন্ন পড়াশোনা করি তখন কিন্তু বলা হয়েছে যে কোনো মানুষ যদি মানুষকে সুপরামর্শ দেয়, সুজ্ঞান দেয়, এতে তার বৃহস্পতি অনেকটা ভালো প্রভাব দিতে শুরু করে দেয়। তাই আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি, এই বৃহস্পতিও কিন্তু আপনাদেরকে অনেকটা শুভ প্রভাব দেবে এবং এর ফলে কিন্তু আপনাদের মানসিক জোর বৃদ্ধি পাবে এবং যত রকম ডিপ্রেশন, মাথা গরম এসব টেন্ডেন্সি রয়েছে এগুলো কিন্তু অটোমেটিক্যালি আস্তে আস্তে কেটে যাবে। এছাড়াও যদি আপনি ধনুরাশির ব্যক্তি হন তাহলে পারে কিন্তু অবশ্যই প্রতিনিয়ত কিছু না কিছু পড়াশোনার সঙ্গে সংযুক্ত থাকার চেষ্টা করুন, এতে কিন্তু আপনার বৃহস্পতি অনেকটা ভালো হয়ে যাবে। তাহলে কিছু না কিছু পড়াশোনার সঙ্গে সংযুক্ত থাকার মানেটা কি? মানে নয় আপনি কোনো গল্পের বই পড়ুন, নয় কোনো বাচ্চাদেরকে পড়ান, নয় কিন্তু অবশ্যই নিজে কোনো পড়াশোনার সঙ্গে যুক্ত থাকুন। আপনি যদি কিছু করতে না পারেন তাহলে কমসে কম পেপার, পেপারের মধ্যে যে সাদা লেখা থাকে, মানে সাদা বাংলায় লেখা থাকে, তাহলে সেই পেপারটাকে অন্তত পড়ুন, মানে মিনিমাম জ্ঞান আপনি সঞ্চয় করার চেষ্টা করুন। ইউটিউব দেখুন, যদি পেপার পড়তেও না পারেন আপনি ইউটিউব দেখুন, কিন্তু কোনো শিক্ষামূলক বিষয়কে দেখার চেষ্টা করুন যেখান থেকে আপনি কিছু শিখতে পারবেন। ওই ফ্যাপা হি হি করে হাসার ভিডিও না দেখে শিখতে পারবেন এমন কিছু কিন্তু অবশ্যই দেখুন। এতে দেখবেন আপনার দু হাজার পঁচিশ সালটি আপনাকে একটা অন্য ধরনের মাইন্ডের মধ্যে রূপান্তর করে দেবে। এছাড়াও দু হাজার পঁচিশ সালে একটি বাটির মধ্যে, সারা বাটিটার মধ্যে আপনি হলুদ ভালো করে লাগিয়ে নিন। হলুদ ভালো করে লাগিয়ে নিয়ে অবশ্যই কিন্তু বাটিটাকে ঘরের ঈশান কোণেতে রেখে দেওয়ার চেষ্টা করুন। এতে কিন্তু ভগবানের সুকৃপা আপনার প্রাপ্তি হবে এবং অটোমেটিক্যালি ভাবে কিন্তু আপনার বহু বাধা বিঘ্ন কেটে যাবে। এর সঙ্গে সঙ্গে কিন্তু যে কোনো কাজ আপনি করতে যান না কেন, যে কোনো কাজ আপনি করতে যান না কেন, কাজটি করার আগে কিন্তু কাউকে বলবেন না, তাহলে কিন্তু কাজের মধ্যে বাধা বিঘ্ন চলে আসতে পারে। এছাড়াও কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনি যখনই শুভ কোনো কাজ করতে যাবেন তার আগে কিন্তু যদি পারেন নিজের মুখটা অবশ্যই ভালো করে ধুয়ে নেওয়ার চেষ্টা করুন। এতে দেখবেন মিরাকেলভাবে আপনি যে কাজটার জন্য এগিয়েছেন সেই কাজটি কিন্তু আপনার হয়ে যাবে এবং সফলভাবে হয়ে যাবে। এরপরেও বহু মানুষ মনে করে যে বিভিন্ন সমস্যার থেকে বড় সমস্যা হচ্ছে আর্থিক সমস্যা। অর্থ যদি আমার কাছে থাকে, অর্থ যদি প্রাপ্তি করতে পারি তাহলে তো অবশ্যই আমার বহু সমস্যা আসলেও সেটাকে রিকভার করতে পারবো। তাহলে অর্থ প্রাপ্তির জন্য এই জিনিসটা কিন্তু দু হাজার পঁচিশে করবেন। সেটি হচ্ছে একটি হলুদ কাপড়ের মধ্যে, একটি হলুদ কাপড়ের মধ্যে তিনটি কড়ি, তিনটি লক্ষ্মী কড়ি, তিনটি গোটা হলুদ এবং তার সঙ্গে সঙ্গে তিনটি সুপারি, এক টাকার কয়েন এবং একটি নারকোল অবশ্যই রেখে ভালো করে কাপড়টাকে মুড়ে নিন। মুড়ে নিজের ক্যাশ বক্সে রাখুন। দেখুন আপনার কিন্তু ধীরে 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 ধীরে, এটা বৃহস্পতিবার দিনকে করবেন, আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি হয়ে যাবে। যদি পারেন নিজের আঙুলের মধ্যে পোখরাজ রত্ন ধারণ করার চেষ্টা করুন। যদিও বা পোখরাজ রত্নটির অনেক টাকা দাম, সেক্ষেত্রে অনেক কমের মধ্যেও কিন্তু বেশ কিছু ভালো ভালো পোখরাজ পাওয়া যায়। সেই পোখরাজগুলোকে জোগাড় করে আপনি কিন্তু অবশ্যই ধারণ করার চেষ্টা করুন। না পারলে কিন্তু অবশ্যই কোনো হলুদ রত্ন আপনি কিন্তু নিজের আঙুলের মধ্যে, তর্জনী আঙুলের মধ্যে ধারণ করার চেষ্টা করুন। প্রত্যেক মাসে যদি না পারেন, প্রত্যেক দু মাসে অন্তর কোনো না কোনো তীর্থ, মানে কোনো না কোনো ভগবান স্থানে, ধার্মিক স্থানে অবশ্যই গিয়ে এক ঘন্টা বসুন। তাহলে আপনি ধার্মিক স্থান বলতে আমি এরকম বলতে চাইছি না যে তারাপীঠ যেতে হবে, কামাখ্যায় যেতে হবে, দক্ষিণেশ্বরে যেতেই হবে। আপনার পাড়ার মধ্যেও যদি কোনো মন্দির থাকে, সেই মন্দিরের মধ্যে গিয়ে কমসে কম এক ঘন্টা বসুন আর শুধুমাত্র ভগবানের চিন্তা করুন, শুধুমাত্র পজিটিভ চিন্তা করুন। আপনি ভগবানের কাছে কিচ্ছু চাইবেন না, আপনি খালি ভগবানকে এটা বলুন, সারাক্ষণ বসে একদম মানে নিজের বন্ধু বান্ধবের মতো করে বলুন, যাতে আমার সমস্যাগুলোকে পার করে আমি এগিয়ে যেতে পারি, এই আশীর্বাদটুকু দাও। আমার সমস্যাকে তোমাকে কাটিয়ে দিতে হবে না, আমি যেন সেই সমস্যাকে মানে ওভারকাম করতে পারি, আমি যেন সেই সমস্যাকে নিজে কাটিয়ে সেখান থেকে বেরিয়ে উঠতে পারি উপরে, এই ক্ষমতাটা তুমি আমাকে দাও, এতে ভগবান প্রসন্ন হয়। এই জিনিসটা কিন্তু অবশ্যই চান। এবং দু হাজার পঁচিশ সালে কিন্তু অবশ্যই প্রত্যেক দিন সূর্য প্রণাম মন্ত্র বা সূর্যকে জল অর্পণ করার চেষ্টা করুন। এছাড়াও কিন্তু দু হাজার পঁচিশ সালে যে সমস্ত মানুষেরা যে সমস্ত মানুষেরা কোনো অ্যাডভাইসমূলক প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে, তারা কিন্তু অবশ্যই সকালবেলা স্নান করে উঠে নিজের কপালেতে একটা চন্দনের টিপ লাগাবার চেষ্টা করুন। এতে দু হাজার পঁচিশটা আপনাদেরকে বিশেষ করে সফল বানিয়ে দেবে। এই কয়েকটি টিপসকে যদি আপনারা মেনে চলেন, তাহলে দু হাজার পঁচিশটি বিশ্বাস করুন আপনাদের কত সুন্দর একটি বছর হতে চলেছে, আপনারা নিজে প্র্যাকটিক্যালি দেখে বুঝতে পারবেন। কিন্তু কিন্তু খুব ভক্তি সহকারে শ্রদ্ধার সঙ্গে কিন্তু করবেন। যতটাই শ্রদ্ধা ততটাই কিন্তু টোটকার ফল পাওয়া যায়। আর যারা হয়তো শ্রদ্ধার সঙ্গে করলো না, ভক্তির সঙ্গে করলো না, তারা কিন্তু ফল অনেক সময় পায় না। তো আপনি এরকম করবেন না, আপনি অবশ্যই ভক্তি শ্রদ্ধার সাথে করার চেষ্টা করুন এবং আপনি প্রমাণ করুন যে টোটকাতেও কাজ করে দেওয়া যায়। তো অবশ্যই কিছুটা বোঝাতে পারলাম। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকুন।